দর্শক, এই যে আপনারা দেখছেন যে পূর্ব নওডোবা ইউনিয়নের শরীয়তপুর জেলার শরীয়তপুর জেলার জাজিরা উপজেলাধীন পূর্ব নওডোবা ইউনিয়নের যেই মহরালী শিকদারকান্দি সুমন শিকদার নামের লোকটি ছিলেন, তিনি আজকে সকালবেলায় একটি লোকের দুটি চোখ উঠিয়ে এই যে আগুনে পুড়িয়ে দিয়েছিলেন এবং তার দুইটি হাত কেটে দিয়েছিলেন। তার এই যে রক্ত এখানে দেখা যাচ্ছে এবং পুড়িয়ে দেয়া ছাইগুলো দেখা যাচ্ছে। দর্শক, খুবই ভয়াবহ অবস্থা। এই যে তার আস্তানায় আছি আমি এখন, যে সুমন শিকদার শরীয়তপুর জেলার জাজিরা উপজেলাধীন পূর্ব নওডোবা ইউনিয়নের ৫ নং ওয়ার্ডের মহরালী শিকদার কান্দি যে সুমন শিকদার রয়েছেন তার বাড়িতে আমি যাব এখন। তার বাড়িতে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে, আপনাদেরকে সেই দৃশ্যটি আমি দেখাবো। এই যে দেখেন যে বাঁশের যে বাগান, ভয়াবহ রূপ। এই বাঁশ বাগানের মধ্যে তিনি তার আস্তানা গড়ে তুলেছেন অনেকদিন যাবৎ। তার বিরুদ্ধে অনেক অভিযোগ রয়েছে, তিনি চুরি ডাকাতির সাথেও জড়িত রয়েছেন বলে জানিয়েছেন এলাকাবাসী। আমি এখন তার আস্তানায় রয়েছি এবং তার বাড়িতে যাওয়ার চেষ্টা করছি। তার বাড়িতে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে, এলাকাবাসী তার উপর ক্ষিপ্ত হয়ে তার বাড়িতে আগুন জ্বালিয়ে দিয়েছে। আমি সেই দৃশ্যটি আপনাদেরকে দেখাবো, আপনাদের মাঝে তুলে ধরবো। তো সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এই যে দেখেন, এটা হচ্ছে তার আস্তানা, এই সুমন শিকদারের আস্তানা। তিনি খুবই ভয়াবহ ছিলেন এবং দেশীয় অস্ত্র নিয়ে মানুষদের, তার প্রতিবেশীদেরকে নাকি ভয় দেখাতেন বলে প্রতিবেশীরা জানিয়েছেন। আমি এই ভিডিওর জন্য একটি লাইভ করেছিলাম, সেই লাইভে বিস্তারিত জানানো হয়েছে। আপনারা লাইভটি দেখলে হয়তো বুঝতে পারবেন যে সুমন শিকদার তার কুকর্মের সকল বিশ্লেষণ, ব্যাখ্যা বিশ্লেষণ পেয়ে যাবেন। আমি এখন তার বাড়ির কাছাকাছি চলে এসেছি। এই যে আপনারা দেখছেন যে তার বাড়িতে এলাকাবাসী কিন্তু তার উপর ক্ষিপ্ত হয়ে তার বাড়িতে আগুন জ্বালিয়ে দিয়েছেন। দর্শক, আমি সেই দৃশ্যটি আপনাদেরকে এখন আপনাদের মাঝে তুলে ধরব। দর্শক, তার বাড়িতে কিন্তু অনেক মানুষের ভিড় জমে গেছে। এই যে দেখেন দর্শক, খুবই ভয়াবহ পরিস্থিতি।
দর্শক, এই যে দেখেন তার বাড়িতে অনেক মানুষজন জড়ো হয়ে গেছে। আপনারা দেখছেন সুমন শিকদারের বাড়ি, শরীয়তপুর জেলার জাজিরা উপজেলাধীন পূর্ব নরুবা ইউনিয়নের ৫ নং ওয়ার্ডের মহর আলী শিকদার কান্দি যে সুমন শিকদার রয়েছেন মাদক ব্যবসায়ী, তার বাড়িতে এই যে মানুষের ভিড় জমে গেছে। দর্শক, তার বাড়িতে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে। এলাকাবাসী কিন্তু তার উপর ক্ষিপ্ত হয়ে আগুন জ্বালিয়ে দিয়েছেন। দর্শক, আপনারা দেখছেন খুবই ভয়াবহ পরিস্থিতি। এই যে সুমন শিকদার তার বাড়ি, এই সুমন শিকদারের বাড়িতে কিন্তু আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে, আপনারা দেখছেন।
ও আবার একটা
দর্শক, এখন এই যে সেনাবাহিনীরা এসে এবং ফায়ার সার্ভিস এসে আগুনটি নিভিয়ে দিচ্ছে, আপনারা দেখছেন।
পাইলেন নি। যাক, আপনারা তো বাইসে বুঝতে রয়েছে, আল্লাহ দিলে আপনারা বাঁচাইতে অনেক কষ্ট হয়েছে।
দর্শক।
এটা হলো আর এক্সট্রা বাড়ি ওই ভিতরে।